হ্যালো ভিউয়ার্স, চলে এসেছি আরও একটা neckdesign নিয়ে। cutting করা ফেব্রিকটিকে ডবল ফোল্ড করে একটি কাগজের ওপর রেখে ডানার মতো একটি আকৃতি ড্র করে নিলাম এবং তারপর কেটে নিলাম। এবার লাইলিনের ওপর এই কাগজটিকে রেখে লাইলিনটিকে এই আকারে কেটে নিতে হবে। এবার নেট ফেব্রিককে ডবল ফোল্ড করে তার উপর লাইলিনের টুকরোটিকে রেখে একদিকে সেলাই করে নিতে হবে। যে দিকটাকে ড্রেসের সঙ্গে সেলাই করা হবে সেই দিকটাকে ওপেন রাখতে হবে এবং এই দিকটাতে কিছুটা ফেব্রিক এক্সট্রা রাখতে হবে। এবার কেটে নেব। ড্রেসের এই পার্টটি সোজা করার সময় যাতে ভাঁজ না হয়ে যায় সেই জন্য পাশ থেকে একটু করে কেটে নেব। এবার সোজা করে নিলাম। ঠিক একইভাবে আর একটা পার্টও আমি তৈরি করে নিয়েছি। এবার চাপ সেলাই দিয়ে নেব। এবার ড্রেসের মেন পার্টের সঙ্গে এই পার্টটিকে জোড়া লাগানোর পালা। দুটো পার্টকেই আমি জোড়া লাগিয়ে নিলাম। ড্রেসটিকে হাইলাইট করার জন্য আমি হোয়াইট কালার লেস অ্যাড করব। সাধারণত ড্রেসে আমরা যেভাবে লেস অ্যাড করি আমি সেইভাবে এখানে অ্যাড করিনি, আমি একটু অন্যরকমভাবে লেসটিকে অ্যাড করেছি। আপনারা ভালো করে দেখলে সেটা বুঝতে পারবেন। এরপর একটি ফিতে তৈরি করে নেব, যার জন্য ডবল ফোল্ডের একটি নেট ফেব্রিকের ওপর লাইলিন রেখে চারপাশ সেলাই করে নিলাম। এবার এক্সট্রা নেট ফেব্রিককে কেটে বাদ দিয়ে এই পার্টটিকে সোজা করে নিলাম। ড্রেসটি সম্পূর্ণ রেডি হওয়ার পর কেমন হয়েছে দেখতে সেটা জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।